Class 11 semester 2 Bangla পরীক্ষার আর বেশি দেরি নেই, দুদিন বাদেই আর তোমাদের 3 তারিখে পরীক্ষা। তো তোমাদের জন্য আমি last minute একটা suggestion নিয়ে এসেছি। তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে এই প্রশ্নগুলো অত্যন্ত সংক্ষেপে আমি দিয়েছি, দেখো এগুলো তোমরা রেডি করে নিতে পারো। তোমাদের গল্প থেকে যেহেতু দুটো গল্প আছে, একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। আমি একটা গল্পই দিয়েছি, তোমরা একটা গল্পই পড়ো, ভালো করে পড়ো। সেখান থেকে তোমরা যে প্রশ্নটা পাচ্ছ এখানে দেখো, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি। কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন? ছুটির জন্য বক্তার এই আকুলতার কারণ কী ছিল? শেষ পর্যন্ত বক্তা তার কাঙ্ক্ষিত ছুটি কিভাবে পেয়েছিল? অথবা এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক। ফটিকের ক্ষেত্রে অবস্থাটি কেমন ছিল বর্ণনা দাও। এবং দুয়ে ফটিক চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। তো ছুটি থেকে যদি তোমরা এই দুটো প্রশ্নের উত্তর তৈরি করো, তাহলে এই গল্প থেকে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু লিখতে পারবে। তাহলে আমি বলছি যে দুটো গল্প থেকে তোমরা যদি একটা গল্পও এই মুহূর্তে পড়ে যাও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই লিখতে পারবে এবং কমনও পাবে। দেখো, নুন থেকে অর্থাৎ কবিতা থেকে তিনটে কবিতা আছে, তিনটে কবিতার মধ্যে দুটো কবিতা থাকবে, তার মধ্যে যে কোনো একটা প্রশ্নের উত্তর করতে হবে। টাইম আমি তোমাদের লাস্ট মোমেন্টে এই suggestion টাই দেবো যে নুন থেকে তোমরা ভালো করে তৈরি করবে। তিনটের মধ্যে তোমরা যদি এই নুন কবিতাটা খুব ভালো করে পড়ো, তাহলে এখান থেকেই যে প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু লিখতে পারবে। দেখো, আমরা তো অল্পে খুশি, অল্পে খুশি মানুষের জীবনযাত্রার বর্ণনা বা জীবন যন্ত্রণার যে ছবি নুন কবিতায় ফুটে উঠেছে তার পরিচয় দাও। অথবা চলে যায় দিন আমাদের, কাদের কিভাবে দিন চলে যায়। এবং নেক্সট হচ্ছে আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কে কাদের কাছে দাবি করেছে, এই দাবি কতটা যুক্তিসঙ্গত বলে তোমার মনে হয়। তো এই রকম যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো তোমরা যদি তৈরি করো, তাহলে নুন কবিতা থেকে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু লিখতে পারছো। পরীক্ষার আগের শেষ মুহূর্তে তোমাদের জন্য অত্যন্ত সংক্ষিপ্ত একটা suggestion. প্রবন্ধ থেকে তোমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হবে। চারটে প্রবন্ধ আছে, তাহলে চারটে প্রবন্ধ থেকেই থাকবে, তার মধ্যে দুটো প্রশ্নের উত্তর করতে হবে। আমি এখানে তোমাদের জন্য রেখেছি দুটো প্রবন্ধ, 25শে বৈশাখ এবং আজব শহর কলকাতা। এর ছাড়াও তোমরা যদি আরও একটি প্রবন্ধ করতে চাও, তাহলে সেক্ষেত্রেও তোমরা এমনভাবে করবে যাতে একটি প্রশ্ন পড়লে তোমরা যাই আসুক না কেন লিখতে পারবে। তাহলে আগে বলে রাখি, 25শে বৈশাখ থেকে এই প্রবন্ধে লেখক রবীন্দ্রনাথের গানের প্রত্যেকটি শব্দকে কেন নটরাজের প্রত্যেকটি অঙ্গভঙ্গির মতো বলেছেন, কখন রবীন্দ্রনাথের গানকে ফিকে এবং পানসে বলে মনে হয়। আর আজব শহর কলকাতা থেকে একদম প্রবন্ধের প্রথম লাইন, ছেলেবেলা থেকে শুনে আসছি, কে কি শুনে আসছেন বক্তার পরিচয় দাও।
আর আড্ডা থেকে যে প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি কিন্তু একটি অত্যন্ত কমন প্রশ্ন, বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ সেটে কিন্তু এই প্রশ্নটি দেখতে পাওয়া গেছে, তাই জন্য এটা তোমরা রেডি করে রাখতে পারো। বাংলার বাইরে নাকি আড্ডা নেই, প্রবন্ধ অবলম্বনে উদ্ধৃতিটির সত্যতা বিচার করো। এরপর যেটা বলবো, আগুন। আগুন থেকে এমন একটি প্রশ্ন তোমাদের করতে হবে যে যেমনই প্রশ্ন হোক না কেন তোমরা লিখতে পারো। তো একটি প্রশ্ন দেব, আগুন নাটকটি কোন পটভূমিতে রচিত, এর মূল বিষয়বস্তু আলোচনা করো। মূল বিষয়বস্তুটি তোমরা যদি একটু সুন্দর করে সংক্ষেপে জেনে রাখো তাহলে যাই প্রশ্ন থাকুক না কেন তোমরা কিন্তু লিখতে পারবে। এরপরে চলে আসি সাহিত্যের ইতিহাস থেকে। এখানে আমি মাত্র দুটো প্রশ্ন রেখেছি, তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হবে। বাংলা গদ্য সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান এবং উপন্যাস সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান। এই দুটো প্রশ্ন তোমরা ভালো করে করে যাও, আশা করি এর মধ্যে থেকে তোমরা পেয়ে যাবে। আর প্রবন্ধ রচনা, তোমাদের বিতর্কমূলক প্রবন্ধ, আর একটা হচ্ছে মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ। তো আমি একটাই পার্ট রাখছি, যেহেতু বর্তমানে সবুজায়ন বনাম শিল্পায়ন এই বিষয়টি কিন্তু একটা বিশাল সমস্যার হয়ে দাঁড়িয়েছে, তো এই জন্য এই প্রেক্ষিতে আমি তোমাদের এই বিষয়টা রেখেছি, সবুজায়ন বনাম শিল্পায়ন। যেভাবে নির্বিচারে গাছ কেটে নতুন করে সমস্ত শিল্প কলকারখানা তৈরি হচ্ছে, নগর সভ্যতা গড়ে উঠছে, সেই সমস্যাটার কথা মাথায় রেখেই কিন্তু এই রচনাটা আমি তোমাদের জন্য রেখেছি। আর হচ্ছে বিশ্বায়ন, তো বিশ্বায়ন বনাম উষ্ণায়ন। তো এই দুটো প্রবন্ধ তোমরা ভালো করে তৈরি করে যাও। আশা করছি লাস্ট মোমেন্ট suggestion হিসেবে এই প্রশ্নগুলো তোমাদের খুবই কাজে দেবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং প্রত্যেকটি প্রশ্ন আমি যেভাবে বললাম তোমরা রেডি করে যাও, আশা করি কোনো অসুবিধা হবে না। ভালো থেকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে কাজে আসলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদেরকে শেয়ার করো। ভালো থেকো, টাটা।